আপনি দিনে কয় লিটার দুধ এখানে সেল করেন
ও এইটা দুধের ব্যাপার আছে, চাহিদা বুঝছে, তারপরও মিনিমাম আনুমানিক ওই এক মণ, এক মনের কিছু দুই এক কেজি কম, এভাবে আর কি চলতেছে।
আনুমানিক?
আর ঈদ মৌসুমে তো একটু বেশি চলে, সেসব মন ছাড়াই দেখা যাচ্ছে যে পঞ্চাশ কেজি দেড় মণ এরকমেরও ঈদের কয়েকদিন একটু চাপ চলে।
আচ্ছা, এখানে
এই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আপনাদেরকে বিশেষ করে একটা জিনিস জানাতে চাই, কুরবানি দিতে গ্রামে আসবেন, গ্রামে আসার পরে বাড়ি ঘর দৌড়দৌড়ি এদিক সেদিক, কুরবানির গরুর মাংস কাটাকাটি, এর ফাঁকে জীবনের দরকার আছে হালকা একটু বিনোদন। এই বিনোদনের জন্য বিশেষ করে আমি শিয়ারবান নদীর কুল, তো এইখানে আমরা প্রথমে আছি, এখন আমরা বসে আছি হেদায়েত ভাইয়ের চায়ের দোকানের সামনে। এখানে আপনি আসলে পাবেন সুন্দর একটা মিনি কক্সবাজারের ফিল, এবং তার সাথে থাকবে হেদায়েত ভাইয়ের চা, দুধ চা। এই সেই হেদায়েত ভাই যে আমার আমার দশকে যত ছেলে পেলে আছে এরা হয়তো হেদায়েত ভাইকে চিনবে না, হেদায়েত ভাইকে চিনবে নব্বই দশকের উপরে যারা আছে, যাদের বয়স নব্বই দশকের উপরে, তারা হয়তো চিনবে। এই সেই হেদায়েত ভাই, যে হেদায়েত ভাই দুই টাকার বিনিময়ে টিকিটের মাধ্যমে ভিসিআর শো দেখাতো, অনেকে তাকে চেনে ভিসিআর হেদায়েত হিসেবে। তো আমরা এখন সেই হেদায়েত ভাইয়ের দোকানের সামনে। হেদায়েত ভাইয়ের দোকানটা হেদায়েত ভাইয়ের দোকানটা আহামরি কোনো পাঁচতলা এবং ছয়তলা ভিআইপি একটি রেস্টুরেন্টের মতন নয়। আমাদের হেদায়েত ভাইয়ের দোকান টিনের ঘরে সাজানো সুন্দর একটি চায়ের দোকান। এখানে নিয়মিত উনি দুধ চা এবং লাল চা বিক্রি করে থাকেন।
আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি এখানেই। তো এখানেই গরুর দুধের চা, এটা খুবই নাম করা চা, এই জন্য এখানে সবাই আসা হয়।
এমনি কি ভেজাল দুধ দেয় কিনা, মানে?
আপনি কি অর্ডার দিছেন?
অর্ডার হয়েছে একবার, আবার হবে।
আপনার কি মনে হয় এই জায়গায় খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়?
খাঁটি খাঁটি গরুর দুধের চা।
কোনো ভেজাল নেই তো?
না না, কোনো ভেজাল নেই।
আপনি সাধারণ জনগণের বিষয় কি বলতে চান, এই যে চা খেতে আসবে তারা?
আসবে আসবে অবশ্যই।
আমরা জানতে চাচ্ছিলাম আপনার কাছে, আপনি দিনে কয় লিটার দুধ এখানে সেল করেন
ও এইটা দুধের ব্যাপার আছে, চাহিদা বুঝছে, তারপরও মিনিমাম আনুমানিক ওই এক মণ, এক মনের কিছু দুই এক কেজি কম, এভাবে আর কি চলতেছে।
আনুমানিক?
আর ঈদ মৌসুমে তো একটু বেশি চলে, সেসব মন ছাড়াই দেখা যাচ্ছে যে পঞ্চাশ কেজি দেড় মণ এরকমেরও ঈদের কয়েকদিন একটু চাপ চলে।
আচ্ছা, এখানে দেখা যায় দূর দূরান্ত থেকে চা প্রেমীরা চা খেতে আসে, বিশেষ করে বিভিন্ন জায়গায় এখন চা স্টল আছে, তারপরও আপনার কাছে চা খেতে চলে আসে। আসলে এর কারণটা কি আপনাকে জানতে পারি?
কারণটা তো আমি বলতে পারবো না, এখন যে কাস্টমাররা আসে তাদের যদি ভালো লাগে তারা আসে, বা তারা আরো দুই চারজনে বলে সেই কায়দায় আসে, অনেকজন নাম শুনে।
আপনার আপনার সাথে কি স্পেশাল কিছু আছে নাকি?
না, আমার স্পেশাল বলতে দুধটা জ্বালাই, দুধটা জ্বালানোর ভিতরে একটু ভালো মন্দ করে জ্বালাতে হয়, যার কারণে চার স্বাদটা আসে, এটাই আছে। তাছাড়া স্পেশাল আর অন্য কোনো কিছু ব্যবহার করা হয় না।
আচ্ছা ভাই, আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করেন চায়ের ব্যবসা?
না, এই আমার ব্যবসার বয়স এই তিন বছর চলতেছে।
তিন বছর। এর আগে আপনি কি করতেন?
এর আগে করেছি, বিভিন্ন কাজ করেছি, আগে পূর্বে অন্য ব্যবসা বাণিজ্য করেছি। তারপরে একটা কন্ট্রাক্টরের সাইডে থেকে কিছুদিন কাজ করছিলাম, কন্ট্রাক্টর ভাই মারা গেল, শালনগর রিজাউল ভাই, তারপরে এখানে আসছি।
ভাই, আপনি কোথা থেকে আসছেন চা খেতে?
আমি আসছি মানিকগঞ্জ থেকেই আসছি।
আসলে মানিকগঞ্জের আশেপাশে অনেক ধরনের চার দোকান আছে, তার ডিফারেন্ট হিসেবে কিভাবে এই জায়গায় আসছেন, যে চার আকর্ষণীয়টা কি,
হ্যাঁ, মানিকগঞ্জের চা আর এখানের চা একটু হলে তো পার্থক্য আছে, তো এই জন্য এখানে আসা। এখানের এই যে সর, তারপরে চা, এই যে যে দুধ চা গাঢ়, এরকম কিছু কারণে এখানে আসা।
চায়ের স্বাদটা কেমন?
পরি ভিউটা সুন্দর, এখানে এসে বসা যায়, বন্ধু বান্ধব আড্ডা দেওয়া যায়, এইসব কারণে আসা আর কি।
যাক, আমরা একজনের কাছে শুনতে পারলাম সে দূর দূরান্ত থেকে কেন এই চায়ের স্বাদ নিতে আসছে। আমরা পরবর্তী কারো কাছে এটা জানার চেষ্টা করব।